খেয়াল করে দেখবেন প্রেমিক যুগলদের প্রায়ই দেখা যায় রাস্তায়, রেস্টুরেন্টে কিংবা পার্কে। স্বামী স্ত্রী খুব কমই পাবেন। অপ্রিয় হলেও এটাই সত্যি। প্রেমিকার সাথে সারা রাত কথা বলাটা ভালোবাসার পরিচয় বলে গণ্য হয়, আর স্ত্রীর সাথে এক রাত গল্প করাটা নেহাত বোকামো। প্রেমিকার জন্য লাল গোলাপ এনে দিতে কত ব্যস্ত প্রেমিক, দুনিয়া ওলট পালট করে একটা গোলাপ এনে দেয়, কিন্তু বউয়ের ক্ষেত্রে কখনো একটা লাল গোলাপের আবদার যেন তার আদিক্ষেতা মনে হয়। প্রেমিকার হাতে বিষাদের খিচুড়িও অমৃত মনে হয়, কিন্তু মাসান্তে একদিন রান্নায় লবণ কম হওয়াটা বউয়ের ভীষণ রকম অপরাধ হয়ে পড়ে। প্রেমিকার জন্মদিনে কি সারপ্রাইজ দিবে সারাক্ষণ মাথায় ঘুরপাক খায় এটা। আর স্ত্রীর বেলায় হিসেবটা শুধু পাওনা দুয়ারে গিয়ে ঠেকে। প্রেমিকার জন্য 32 মাইল দূর থেকেও 30 টাকার ফুচকা আনতে বাধে না, আর স্ত্রীর জন্য একদিন সময় বের করে ঘুরতে নিয়ে যাওয়াটা সময়ের অপচয় বলে মনে হয়। প্রেমিকা অসুস্থ হলে 10 মিনিট পর পর খোঁজ নেওয়াটা তার দায়িত্ব বলে মনে হয়, আর স্ত্রী অসুস্থ হলে তার ক্ষেত্রে কেয়ারের দরকার হয় না। একটা অনিশ্চিত সম্পর্ককে টিকিয়ে রাখতে আমরা যতটা গুরুত্ব দিই, সেটা যদি বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে হতো তাহলে মনে হয় চারদিকে এত ডিভোর্সের ছড়াছড়ি থাকতো না। এজন্যই হয়তো বলে, প্রেমিক সেজে পুরুষেরা যে পরিমাণ পাগলামি করে তার অর্ধেক পরিমাণ যদি বিবাহিত লাইফে করতো।